আমি চিৎকার করি কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করি কাঁদিতে করিতে পারিনি চিৎকার বুকের বেথা বুকে চাপাই নিজেকে দিয়েছি দীক্ষা বুকের বেথা বুকে চাপাই নিজেকে দিয়েছি দীক্ষা কতটুকু অস্ত্র গড়ালে হৃদয় জলে শিখদ কত প্রদীপা তৃপ্ত কত ব্যথা বুকে ছাপালে বলি আমি তাকে ধৈর্য কত নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করি কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি দিকার বুকের ব্যথা বুকে ছাপাই নিজেকে দিয়েছি দীক্ষা যার চলে যায় সেই বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা যার চলে যায় সেই বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা অবুজ শিশুর বুঝ প্রশ্ন কি দিয়ে দেব সান্তা আমি চিৎকার করি কাঁদিতে ওড়িতে পারিনি আমি চিৎকার করি কাঁদিতে চাহিয়া ওড়িতে পারিনি চিৎকার বুকের বেথা বুকে চাপাই নিজেকে দিয়েছি দীক্ষা